আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম, তিন মিনিট প্লাস। তো আজকে একটা বিষয় নিয়ে মানে খুবই ভারাক্রান্ত মন নিয়ে শেয়ার করতে চাচ্ছি, তা হলো আমার পেজে চৌচল্লিশ হাজার ফলোয়ার আছে। সবাইকে কি একদিনে আমার পক্ষে ভালোবাসা দেওয়া সম্ভব? সবার ফ্যামিলিতে আমি যাইয়া সবার পেজ প্রোফাইল ভিজিট করা কি সম্ভব? কেউ কি পারবে এরকম? সম্ভব না। তারপরেও যতটুকু আমার ভিডিওতে যে কমেন্টসগুলো আসে আমি চেষ্টা করি কমেন্টসগুলোতে থেকে আমি প্রোফাইলে অথবা পেজ ভিজিট করে ভালোবাসা দিয়ে আসার। এখন প্রতিনিয়ত কিছু আমার ভাইয়েরা আছে যারা কমেন্ট বক্সে আইসা এমন কিছু কমেন্ট করে যেগুলো আসলেই ফেসবুকের গাইডলাইনের বাহিরেও, তারপরে যার ভিডিওতে কমেন্টসগুলো করে সেও অনেক মানে যদি কমেন্টসগুলো দেখে তাহলে অনেক দুঃখ পায় বা ভালো বা কষ্ট পাওয়ার কথা। কারণ হলো এমন কিছু মানুষ আছে যারা কোনো দিন মানে হয়তো এটাই জীবনের তার আমার কমেন্ট বক্সে প্রথম কমেন্ট, এর আগে কোনো দিন দেখি নাই, আইসা এমন এমন কমেন্ট করে যে আপনাকে কোনো দিন দেখলাম না সাপোর্ট করতে, আপনি শুধু মানুষ থেকে ভালোবাসা নেন, ভালোবাসা আপনি দেন না, আপনি ভালোবাসা, আপনি হুজুর মানুষ, আপনি কেন মানুষকে মিথ্যা কথা বলেন। আসলে এই ধরনের কমেন্ট কিছু মানুষ করে। তো এগুলো আগে রিপ্লাই করতাম, তো এখন থেকে সিদ্ধান্ত নিলাম যারা এ ধরনের কমেন্ট করে যে আপনা আপনাকে প্রতিনিয়ত ভালোবাসা দিচ্ছি, সবসময় আপনার ফ্যামিলিতে ভালোবাসা দিচ্ছি, প্রত্যেকটা ভিডিও আমি দেখছি, আপনি আমার ভিডিও দেখছেন না। আসলে আমরাও তো মানুষ, আমাদের তো বিবেক বলতে কিছু আছে। যে আমার ভিডিওতে কমেন্টস করে দুই তিনবার যখন তার কমেন্টস বা তার নাম অথবা তার প্রোফাইল পিকচারটা যখন বারবার চোখের সামনে আসে তখন তো আমি তার ফ্যামিলিতে যাইতে বাধ্য। অবশ্যই আমরা তাদের ফ্যামিলিতে যাই, যাই ভালোবাসা দিয়ে আসি। কিন্তু তারপরেও কিছু ভাইরা আছে যারা আইসা বলে যে প্রতিনিয়ত আপনার ভিডিওগুলো দেখি কিন্তু আপনি আমার ফ্যামিলিতে একদিন আসলেন না, আপনি এমন কেন, আপনি হুজুর মানুষ কেন মিথ্যা কথা বলেন। আসলে এই ধরনের কমেন্ট যারা করে তাদেরকে নিয়ে আর কিছু বলার নাই। তো আমি চেষ্টা করি আমার ভিডিওতে যারা কমেন্টস করে সবার কমেন্টস ধরে, আর সবচেয়ে বড় কথা অতিরিক্ত কমেন্টস রিপ্লাই করলে এবং এ করলে কমেন্টস ব্লক হয়ে যায়, এই কারণে ভয়ে ভয়ে অল্প অল্প করে করি। সবার একটা ভিডিওতে মনে করেন যে পঞ্চাশ ষাটটা কমেন্টস আসলো, সবাইকে রিপ্লাই করে সবার ফ্যামিলিতে যাওয়া সম্ভব হয় না, কারণ সবসময় বিজি, তারপরে সব কিছু মেনটেন করে আসলেই এই বিষয়টা কঠিন, তারপরেও চেষ্টা করি। তো এরকম আশা করি যারা এরকম কমেন্টস করেন আসলে আপনারা ঠিক করেন কিনা আপনারা নিজেদের বিবেকের কাছে প্রশ্ন করবেন যে আমি যে এরকম কমেন্টস করি কি আসলে কি এটা ঠিক করছি কিনা। তবে একটা আছে যে আমাকে প্রতিনিয়ত প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছে, কিন্তু আমার চোখের নজরে আসলেও আমি তাকে সাপোর্ট করতেছি না, তখন জানানো যায় যে ভাই আমি আপনার সাথে দীর্ঘদিন যাবৎ আছি, এইটা ভিন্ন কথা।
আমি আপনাকে সবসময় ভিডিওগুলো দেখি, আমি আপনাকে আমার ফ্যামিলিতে চাই বা আপনি আমার ফ্যামিলিতে যাবেন আশাবাদী, এরকম হলে ভিন্ন কথা। তবে এই যে এই ধরনের কথা বলে যে আপনি মিথ্যা কথা বলেন কেন, আপনি বাটপার, <laughs> এই ধরনের কথা কি কোনো যৌক্তিক? তো আশা করি আজকের পরে আমার এই ভিডিওটা যারা দেখবেন তারা এই ধরনের কমেন্টস করবেন না। আর যদি করেন এই ধরনের করেন এই ধরনের কমেন্টস, তাহলে এই ধরনের কমেন্টের রিপ্লাই পাবেন না এবং লাভ রিয়াকশনও পাবেন না। আমি দেখিও না, দেখার ভান করে এই কমেন্টগুলোকে আমি ও মানে অ্যাভয়েড করবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এটা জানানোর জন্য আসলাম ভিডিওটা নিয়ে। তো যারা দেখলেন ভিডিওটা শেষ পর্যন্ত, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।